নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Beginning ইউটিউব চ্যানেল। কেন্দ্রীয় সরকারের আধার দপ্তরে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হল। এখানে ন্যূনতম উচ্চমাধ্যমিক পাস যোগ্যতার চাকরিপ্রার্থীরা সুপারভাইজার হিসেবে নিযুক্ত হতে পারবেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরির জন্য যে সমস্ত চাকরি প্রার্থীরা অপেক্ষা করছিলেন, তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি একটি সুবর্ণ সুযোগ এনে দিচ্ছে। বর্তমানে এদের মধ্যেই আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের থেকে আবেদন গ্রহণ শুরু হয়ে গিয়েছে। আগামী এক আগস্ট পর্যন্ত এই পদে আবেদন জানাতে পারবেন। অবশ্যই আবেদনের সঠিক নিয়ম ভালোভাবে জেনে নেওয়া বাধ্যতামূলক। এই নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করা হল এই ভিডিওতে। নিয়োগকারী সংস্থা UIDAI. পদের নাম আধার সুপারভাইজার বা অপারেটর। মোট শূন্যপদের সংখ্যা দুশো তিনটি। শিক্ষাগত যোগ্যতা: আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। পাশাপাশি ITI বা ডিপ্লোমা ডিগ্রি থাকলেও চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার পাশাপাশি উচ্চতর যে কোনো যোগ্যতার পুরুষ মহিলা নির্বিশেষে সকল চাকরিপ্রার্থী এই পদে আবেদন জমা করতে পারবেন। বয়সসীমা: আবেদনে ইচ্ছুক চাকরিপ্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর। সংরক্ষিত শ্রেণীর সমস্ত চাকরিপ্রার্থীদের সংরক্ষণের নিয়ম মেনেই বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন জানানোর জন্য আবেদনকারীর কোনো রকম পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হবে না। এক্ষেত্রে ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো জেলা থেকে পুরুষ মহিলা নির্বিশেষে চাকরিপ্রার্থীরা আবেদন জানাতে পারবেন। তবে আধার সুপারভাইজার পদে আবেদনের জন্য প্রত্যেকটি চাকরিপ্রার্থীর কাছে আবশ্যিকভাবে UIDAI এর টেস্টিং অ্যান্ড সার্টিফাইং এজেন্সি কর্তৃক প্রদত্ত আধার অপারেটর বা সুপারভাইজার সার্টিফিকেট থাকতে হবে। মাসিক বেতন: এই পদে নিযুক্ত কর্মীদের কর্মদক্ষতা এবং কাজের উপর নির্ভর করে যথাযথ পরিমাণ বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: এই নিয়োগের ক্ষেত্রে চাকরিপ্রার্থীদের আগে থেকে কোনোরকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না। আবেদনকারী চাকরিপ্রার্থীদের একাডেমিক নম্বর ও যোগ্যতার উপর নির্ভর করে সরাসরি কর্মী হিসেবে নিয়োগ করা হবে। যদিও প্রয়োজন অনুসারে পরবর্তী সময়ে ইন্টারভিউয়ের আয়োজন করতে পারে UIDAI. আবেদন পদ্ধতি: এই পদের আবেদনের জন্য ইচ্ছুক চাকরিপ্রার্থীদের H T T P S colon double slash C S C dot gov dot in slash আজকের এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করতে হবে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। এক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যেই চাকরিপ্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আধার সুপারভাইজার পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরিপ্রার্থীদের প্রথমে নিজেদের রাজ্যের নাম সিলেক্ট করে তারপরে আবেদন জানাতে হবে এবং এক আট দু তারিখের মধ্যে আবেদনপত্র দিয়া জমা করতে হবে।